হ্যালো বন্ধুরা, তোমরা সকলে আশা করি ভালোই আছো। এই গরমের সময় সজনা ফুলের যে তরকারি হয় সেটা খুবই হালকাভাবে আমি রান্নার পদ্ধতিটা দেখিয়েছি। তার জন্য নিয়েছি বিভিন্ন রকমের সবজি, টমেটো, সজনের ডাঁটা। সজনের ডাঁটাগুলো একদম যে কচি যে ডাঁটাগুলো হয় সেই ডাঁটাগুলো নিয়েছি, আর নিয়েছি সজনার ফুল। এবার আমি কড়াইতে তেল দিয়ে বেগুনটা আগে ভেজে তুলে রাখবো। তারপর কড়াতে আবার তেল দিয়েছি, বেগুন ভাজাটা তুলে রেখেছি, কালো জিরা ফোড়ন দিলাম। এবার একে একে সবজিগুলো আমি দেব। প্রথমে আমি দিলাম ফুলকপি, তারপর আলু। এটা একটু টাইম লাগে সেদ্ধ হতে, সেই জন্য এটা আগে দিয়ে সামান্য নুন দিয়ে অল্প ভাজা ভাজা হলে তারপর আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তিন চার মিনিট ঢেকে দেবার পর তারপর এতে দেব হলুদ। তারপর একে একে যে সবজিগুলো নিয়েছি, শিম, সজনের ডাঁটা, এগুলো সব দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢেকে দেব। এতে টমেটোও দিয়েছি। টমেটোটা দিলে সজনে ডাঁটার সঙ্গে খুব ভালো যায় এবং খেতেও এটা খুব ভালো হয়। তিন চার মিনিট ঢাকা দেবার পর তিন চার মিনিট পর উঠিয়ে নিয়ে ঢাকা আমরা এতে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে তারপর আমরা জল দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ঢাকাটা দিয়ে রাখতে হবে। তারপর ঢাকাটা তুলে আমরা ভাজা যে বেগুনটা ছিল সেই ভাজা বেগুনটা এতে দিয়ে দেব। তারপর সজনের ফুলগুলোও এতে দিয়ে দেব। সজনার ফুলটা আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে, না হলে এটা কিন্তু ভীষণ একটা কষ হয়, তরকারিটা তাহলে কষ হয়ে যাবে। সেই জন্য সজনা ফুলটা মিনিমাম তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে জলে। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি আর ভাজা গুঁড়ো মশলা। ভাজা গুঁড়ো মশলাটা দিলে তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এতে আমি কোনো ঘি দিইনি। ভাজা মশলার মধ্যে রয়েছে ধনে, মৌরি, জিরা, এগুলো হালকা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর আবারও একটু ঢাকা দিয়ে দেব। আমাদের সজনা ফুলের তরকারি একদম রেডি হয়ে গেছে সার্ভ করবার জন্য। এটা শরীরের জন্য ভীষণ ভালো।